তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য সপ্তাহের শুরুতেই উঠে আসলো চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল ইনফরমেশন। হ্যাঁ, চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল ইনফরমেশন, বিরাট বড় একটি খুশির বার্তা কিন্তু আপনাদের জন্য উঠে আসলো আজকের ডেটে দাঁড়িয়ে। কি আপডেট উঠে আসলো? ইতিমধ্যে আপনাদেরকে গত সপ্তাহের শেষ মুহূর্তে জানিয়েছিলাম যে ভ্যাকান্সি রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ আপডেট সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে উঠে আসতে চলেছে, তাই সকলেই কিন্তু বিষয়টার উপর ফোকাস রাখবেন। জানিয়ে দিয়েছিলাম অলরেডি গত সপ্তাহের শেষ মুহূর্তে। তো অলরেডি আমরা দেখলাম যে গতকাল অর্থাৎ সপ্তাহের প্রথম দিন সোমবারের ডেটে অবশ্যই বাইশ টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা আবারও কিন্তু আবারও কিন্তু উপস্থিত হয়েছিল বিকাশ ভবনে এবং সেখানে গিয়ে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তারা পর্ষদের সামনে উপস্থিত হয়ে সেখান থেকে কিন্তু পর্ষদ চেয়ারম্যানের সাথে কথোপকথনের মাধ্যমে বেশ কিছু নতুন তথ্য কিন্তু কালেক্ট করতে পেরেছে। পর্ষদ চেয়ারম্যানের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে ভ্যাকান্সি রিলেটেড ডিটেলস কিন্তু ইতিমধ্যে চেয়ে পাঠানো হয়েছে। ভ্যাকান্সি রিলেটেড ডিটেলস কালেক্টিংয়ের কাজ নতুন করে শুরু করা হয়েছে। ভ্যাকান্সি রিলেটেড এই ডেটাবেস পর্ষদের হাতে এসে পৌঁছানো মাত্রই পর্ষদ কিন্তু সেই ডেটাবেস প্রসেসিংয়ের কাজ কমপ্লিট করে সেই ডেটাবেসের ভিত্তিতে নতুন করে নিয়োগ রিলেটেড নোটিফিকেশন কিন্তু প্রকাশ করে দেবে। অর্থাৎ বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন তারা কিন্তু প্রকাশ করে দেবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে পর্ষদ এই মুহূর্তে কিন্তু প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছে। ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেসটা কালেক্টের জন্য তারা কিন্তু ওয়েট করছে। ইতিমধ্যে ওবিসি মামলার নিষ্পত্তি হয়েছে, যার জেরে নিয়োগ প্রক্রিয়ার উপরে কোনো আইনি জট নেই, তাই নতুন করে ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেস চেয়ে পাঠানো হয়েছে। এই ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেস হাতে এসে পৌঁছলেই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ যত তাড়াতাড়ি সম্ভব নিয়োগের নোটিফিকেশন বা ছাড়পত্র কিন্তু দিয়ে দেবে। এই বিষয়টাই কিন্তু পরিষ্কার করা হয়েছে গতকালকের আলোচনার মাধ্যমে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, এবার কিন্তু ভাগ্য পরিবর্তনের মুহূর্ত হয়তো শুরু হতে পারে, তার কারণ ওবিসি মামলার নিষ্পত্তি হয়েছে। এবার ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেস যদি পর্ষদের হাতে এসে পৌঁছায় আর কিন্তু কোনো অজুহাত পর্ষদ পাবে না, নিয়োগের নোটিফিকেশন প্রকাশে কিন্তু আর কোনো বাধা দিতে পারবে না রাজ্য সরকার। তাই সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আশা করা হচ্ছে যে ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেসটা যত তাড়াতাড়ি সম্ভব পর্ষদের হাতে যদি এসে পৌঁছয়, খুব দ্রুত নিয়োগ রিলেটেড ছাড়পত্র কিন্তু আমরা পেয়ে যাব। তো এই বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করলাম। অলরেডি গত সপ্তাহের শেষ মুহূর্তে আপনাদেরকে বলেছিলাম যে চূড়ান্ত কিছু খবর আসতে চলেছে পর্ষদের কাছ থেকে, সেই বিষয়টা কিন্তু ইতিমধ্যে বাস্তবায়িত হলো, আমরা কিন্তু অলরেডি সেটা দেখতেই পারলাম। বাইশ টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা অলরেডি গতকালকেই বিষয়টা কিন্তু জানিয়ে দিয়েছেন বিভিন্ন ভেরিফাইড গ্রুপের মাধ্যমে, আপনারা হয়তো তথ্যটা পেয়ে গেছেন। আর আজকে আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে আমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। আশা করি এবার সকলেই বুঝতেই পারছেন যে আমরা যে যে ইনফরমেশনগুলো আপনাদের সামনে তুলে ধরি সেটা কোনোটাই কিন্তু বিফলে যায় না, সেই ইনফরমেশনগুলো কোনোটাই কিন্তু কোনো ফেক আপডেট নয়। আশা করি বিষয়টা এবার ক্লিয়ার হলো সকলের কাছে। আমরা যেরকমটা বলেছিলাম কিছু গুরুত্বপূর্ণ আপডেট পর্ষদের কাছ থেকে আসতে চলেছে, সেটা সুখবর হওয়ার সম্ভাবনাটাই বেশি রয়েছে, ঠিক সেরকমটাই কিন্তু দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে পর্ষদ পরিষ্কার জানিয়ে দিল তাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু করতে আর কোনো বাধা বিপত্তি নেই। তারা ওবিসি মামলার নিষ্পত্তির পর পুনরায় কিন্তু ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেসটা চেয়ে পাঠিয়েছে। এই ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেসটা এসে পৌঁছলেই কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব নিয়োগের ছাড়পত্র তারা দেবে, নিয়োগের নোটিফিকেশন তারা প্রকাশের কাজ শুরু করবে। এই নিয়ে অলরেডি তারা প্রস্তুতি শুরু করেছে, এরকম খবরই কিন্তু এসেছে। এটি একটি চূড়ান্ত খুশির বার্তা বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য। তো আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। এইটুকুই বলার জন্য আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করলাম। অলরেডি কিন্তু গত সপ্তাহের শেষ মুহূর্ত থেকে আপনাদেরকে কিছুটা টাচ দিয়েছিলাম যে গুরুত্বপূর্ণ কিছু খুশির বার্তা আসতে পারে, সেই তথ্যটা কিন্তু বাস্তবায়িত হয়ে গেল। আশা করি সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করবেন। যদি এই তথ্য সম্পর্কিত আরও কোনো বিস্তারিত আপডেট জানতে চান ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তীতে কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে আরও কিছু ইনফরমেশন আমরা প্রোভাইড করব। আর আমরা সর্বক্ষণ এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি, যখনই এই বিষয়ের উপরে লেটেস্ট কোনো আপডেট পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।